আজ আপনাদের বকুল ফুলের মতো গেঁথে রাখা আমার শৈশব ঈদ স্মৃতির গল্প শোনাব। এই স্মৃতিগুচ্ছ শুকনো বকুলের মতো মলিন হলেও এখনও তীব্র গন্ধ ছড়ায় আমার হৃদয়ের ক্যানভাস জুড়ে। তখন আমরা গ্রাম ছেড়ে মফস্বল শহরে পাড়ি জমিয়েছি। প্রতিটি ঈদের সময়টাই দাদুবাড়িতে যেতাম। আমার এই ঈদযাত্রার গল্পের শুরুটা হতো দিন কয়েক আগে দাদুবাড়ি পৌঁছানোর মিশন থেকে। বাবা, দুজন টিচার তো বন্ধ দিয়েছেন, আর তো মোটে একটা প্রাইভেট খোলা, দুদিন আগে যাই না দাদুবাড়ি। আমি ঠিকও একদিনের পড়া বন্ধুর থেকে গুছিয়ে নিব। এই বইগুলোও নিয়ে যাচ্ছি সাথে, যাই না বাবা। শত অনুনয় আবদার শেষে বাবার গুরুগম্ভীর সম্মতিসূচক বাক্যটি ছিল এ যাবৎকালে আমার কর্ণকুহরে প্রবেশ করা সবচেয়ে মধুর শব্দ। আচ্ছা, যাবার অনুমতি তো পেয়ে গেলাম। এবার চলুন বকুল ফুলের মালার প্রতিটি ফুলে জমে থাকা স্মৃতিগল্প আপনাদের পড়ে শোনাই। পিকনিক। এই তোরা বাড়ি থেকে একটু করে চাল, ডাল, তেল আর একটা করে ডিম নিয়ে আয়, পিকনিক হবে আজ। আর শোন, রান্নার লাকড়ি নিজেরাই জোগাড় করব। এই বিচ্ছু বাহিনী, ঝটপট কাজে লেগে পড়। দিনের শেষে মাঝ উঠানে জটলা পাকিয়ে আহারে বসেছে একগুচ্ছ লিলিপুট বাহিনী। খাবার মুখে দিয়ে রাঁধুনির মাথায় হাত, ধুর ছাই, লবণ দিতে বেমালুম ভুলে গেছি। অদূরে লিলিপুট বাহিনীর মাঝে হৈ হৈ আওয়াজ ওঠে, আরে ধুর ধুর, কিসের লবণ কম, খাবার হয়েছে অমৃত। দৌড়ঝাঁপ। গোটা দিনে এতটুকুও বসবার ফুরসত নেই, ব্যাডমিন্টনের কোর্ট কাটতে হবে। আরে নেট যে নেই। নেট নেই তো কি হয়েছে শুনি, বরাবর একটা দড়ি টানিয়ে দে। আর ক্রিকেট খেলাটা কোথায় হবে বলতো, ও বাড়ি যে মেম্বার দাদা তেড়ে আসবে। অত ডরালে চলে, শুরু কর আগে, তেড়ে আসলে তখন ছুটে পালাবো। প্রথম বলেই ছয়। এই রে, বল পড়েছে মেম্বার দাদার চালে, পালা সব। তারপর গোল্লা ছুট, ডিম কুসুম, সাতচাড়া, কানামাছি। আরে গোটা দিনটাই যে শেষ, দুপুরের খাবারটাও তো খাওয়া হয়নি এখনো। আচ্ছা শোন, রাতে জুনি দিতে হবে, সরফাগুলো গুছিয়ে রাখ আর কচুর পাতাগুলো ঝাঁঝরা করে পুকুরে ভিজিয়ে রাখিস। সন্ধ্যা নেমেছে, বেশ সময় হলো। আকাশে চাঁদ নেই, চারপাশে অন্ধকারের মিছিল। সেই অন্ধকারের মাঝে জ্বলন্ত সরফা কচুর পাতায় মুড়িয়ে মাথার উপরে ক্রমাগত বৃত্তাকার পথে ঘোরাচ্ছে এক দুরন্ত কিশোর। জ্বলন্ত আগুনের ফুলকি বৃষ্টির মতো ঝরছে, এ যেন অজস্র লাল জোনাকিদের মিছিল। দক্ষিণের বড় পুকুরের পাশে সেই লাল লাল জোনাকিদের আবছা আলোয় ভেসে উঠেছে একদল মুগ্ধ কিশোরের মুখ।
লুকোচুরি। রাত হয়েছে, লুকোচুরি খেলবি কে কে? এদিকে আয়, হাত ভাঙাই। প্রথম ভুট যার যার মনে ছুট। এই আমি এখানেই শুয়ে পড়ছি, তোরা আমাকে খড় দিয়ে ঢেকে দে। আর আমি খড়ের গাদার আড়ালে লুকালাম, তুই অ্যাক্টিভ হলে তিল দিয়ে দিব। একদিন চারজন মিলে লুকালাম জাফর চাচার মাটির টিলার পাশে। আর কে আমাদের খুঁজে পায়? মধ্যরাত গড়িয়ে গেছে, আমরা তখনও নিখোঁজ। আয়েশ করে গল্প করছি তিনজন। ওপাশ থেকে একদল কিশোরের ক্লান্ত কণ্ঠ ভেসে আসছে, আওয়াজ না দিলে খেলবো না। তারপর পালা করে কানামাছি ফুলটোক্কা চলত। বাপরে, রাত যে প্রায় একটা বেজে গেল। এবার চাচাদের তেড়ে আসার পালা। বাদরগুলোকে ঘরে ফেরানো দরকার, তা না হলে সারা রাতেও এদের উৎপাত থামবে না। বর্ষায় eid. শোন, দাদাকে বললে কাজ হবে না, দাদুকে বলে নৌকাটা ম্যানেজ করতে হবে। রান্নার কাজবাজ আগেভাগে সেরে সন্ধ্যার আগে খাবারগুলো নৌকায় তুলে রওনা দিতে হবে। ঠিক রওনা হওয়ার সময়টাই বড় বড় ফোঁটায় বৃষ্টি এসে হাজির। আমরা কি আর এত সহজেই থামি? এই গোটা কতক ছাতা নিয়ে আয়। আর এই ছোট, তোর দায়িত্ব হলো অনবরত পানি সেচে ফেলা। কখনো বা এক মুঠো চানামুট সাথে অপূর্ব জ্যোৎস্না রাতে বিলের পরে বিল ডিঙিয়ে যেতাম। জ্যোৎস্নার মায়াবী আলো আর প্রাণখোলা আড্ডায় যেন ঘোরের মধ্যে চলে যেতাম। সংবিত ফিরে বাড়ি ফিরতে ফিরতে কত মধ্যরাত যে পেরিয়ে গেছে তার ইয়ত্তা নেই। আস্তানা। খানিকটা বড় হলাম বোধ করি। এবার আমাদের আলাদা স্পেস লাগবে। তাহলে শোন, ওই কাছারি ঘরটা আমাদের দখলে নিতে হবে। হুম, বুঝলাম, তবে সে ঘরের খাট যে ভেঙে পড়ে আছে। সমস্যা নেই, হাতুড়ি পেরেক নিয়ে আয়, কোনো মতে দাঁড় করিয়ে নিব। সারাদিনের কসরত শেষে অতপর গড়ে যেত আমাদের আপন আস্তানা। গপ্প। আরও খানিকটা বড় হলাম। চাচিদের বিল্ডিং ঘরে বসে ত্রয়ী মিলে দিনরাত গল্প চলত। একদিন, দুদিন, তিন দিন, বিচ্ছেদের পূর্বে এর কোনো বিরাম নেই। তারপর রাতে সেই অপার্থিব পথ ধরে গল্পের খই ফুটিয়ে এক কাপ চা খেতে মাইল দুই পথ হেঁটে যাওয়া। বিচ্ছেদ। এই তুই কবে যাবি রে? কালই। আর একটা দিন থাকা যায় না? না রে, বাবা চলে যাবে। শোন, আমার মনে হয় তোর দাদুকে ধরলে কাজ হবে। দাদু বললে তোর বাবা ঠিকই শুনবে। শেষের দিনগুলোতে এভাবে ঘন্টার পর ঘন্টা ধরে চলতো আমাদের গোপন মিটিং। কার অনুরোধ বাবা রাখতে পারেন, আমরা যেন আর একটা দিন বেশি থাকতে পারি। ফেরা। eid শেষে বাসায় ফিরেছি সপ্তাহখানেক হলো। ইদানিং একটা রোগ খেয়াল করছি, হঠাৎ হঠাৎ বুক চেপে কান্না আসে।
শহুরে বন্দি দেয়ালের জানালা দিয়ে শত শত মানুষের ভিড় দেখে চোখ জ্বালা করে। এত এত মানুষ, কিন্তু আমার মনের কথা বলার মতো একটি সখা কই? দিন মাস ঋতুর চক্রে বছর ফুরালো, মোমবাতির শিখার মতন জীবন পুড়ে গেল, হারিয়ে গেল শৈশব, আমার হারালো কৈশোর। এখনো বছর ঘুরে eid আসে, কিন্তু দাদুবাড়িতে ফেরা হয়নি এক মহাকাল। খুব জানতে ইচ্ছে হয়, আমাদের শূন্যতায় কি কাঁদে সে মাটি, আকাশ, শুকতারা, গোধূলি? কাঁদে কি জ্যোৎস্না ভরা রাত একগুচ্ছ উচ্ছ্বসিত প্রাণের একটু স্পর্শ পেতে? কাঁদে কি?